আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি সরকারি নাজির আখতার কলেজ গেটে। এটা মূল গেট, মেন গেট এই কলেজের। দেখেন একটু ভেতরে গেলে আর একটা গেট পাবেন, এটা দুই নাম্বার গেট, দ্বিতীয় গেট দেখা যাচ্ছে। দেখেন প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে বগুড়া জেলা সোনাতলা উপজেলায় এসেছি, সরকারি নাজির আখতার কলেজ সোনাতলা। এই কলেজ আমি আপনাদের ভিডিও করে দেখাবো, কলেজের ইতিহাস তুলে ধরবো। দেখেন ভেতরে প্রবেশ করলে হাতের ডানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, খুবই সুন্দর এবং নতুন বিল্ডিং। যাই হোক, আমি প্রথমে ইতিহাস তুলে ধরবো। দেখেন এখানে লেখা আছে স্মৃতির পাতায়, এখানে সাহিত্য আসেন দানবীর শিক্ষানুরাগী জনদরদী সৈয়দ নুরুল হুদা। এই সৈয়দ নুরুল হুদাই একজন মহান ব্যক্তি এবং দয়া দয়ালু ব্যক্তি। ইনি উনিশশো সাতষট্টি সালে এই কলেজে উনিশ বিঘা জমি দান করেছিলেন এক এলাকার মানুষের উচ্চ শিক্ষার জন্য, এবং তার বাবা এবং মায়ের নামে এই কলেজ করা হয়েছে। দেখেন এই দানবীরের কবর, এটা ভেতরে প্রবেশ করলেই আপনারা এই দানবীরের কবর দেখতে পাবেন। আর এটা হচ্ছে পতাকা মঞ্চ, খুবই সুন্দর একটা পতাকা মঞ্চ। দেখেন সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা যারা এই কলেজে অনার্সে ভর্তি হবে, অনার্সে লেখাপড়া করবে, তাদের জন্য এই বিল্ডিং। বাংলা, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান সহ ব্যবস্থাপনা বিভাগ সহ বিভিন্ন সাবজেক্টে যারা আপনারা পড়বেন তাদের জন্য এই বিল্ডিং। এই বিল্ডিং যিনি উদ্বোধন করেছেন তার নাম এখানে লেখা আছে। দেখেন দেখেন ভেতরে পরিবেশ খুবই সুন্দর, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজ ঘাসে ভরা সবুজ শ্যামল পরিবেশ। এটা পুরাতন একটা বিল্ডিং, অনেক আগের ভবন এটা। দেখেন আর সামনে যে মঞ্চ দেখতে পাচ্ছেন, এই মঞ্চে আগে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে পালন করা হতো। শুধু তাই নয়, এখানে একটা এই যে সামনে যে বিল্ডিং, ওটা কিন্তু প্রশাসনিক ভবন, আর এটা একাডেমিক ভবন এখানে লেখা আছে দেখেন। আর এটা হচ্ছে ক্যান্টিন, অত্র কলেজের ছাত্রছাত্রীরা এখানে খাবার দাবারের ব্যবস্থাও রয়েছে। এই যে আমি একটু আগে বলেছিলাম, এটাই সেই প্রশাসনিক ভবন। আর এটা হচ্ছে সাইকেল এবং মোটরসাইকেল রাখার ব্যবস্থা, গ্যারেজ। প্রিয় দর্শক, আমি আজকে বগুড়া জেলা সোনাতলা উপজেলায় এসেছি, শুধু সরকারি নাজির আখতার কলেজ ভিডিও করে আপনাদের দেখাবো। এই কলেজে যারা ভর্তি হতে চান অবশ্যই ভর্তি হবেন, খুবই ভালো কলেজ। এবং যারা এই কলেজ দেখেননি তারা আপনারা আমার এই ভিডিও দেখলেই সব জানতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে শহীদ মিনার, খুবই সুন্দর একটা শহীদ মিনার। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, খোদা হাফেজ।